ইস্টিশন, হুমায়ূন আহমেদ। অধ্যায় ২। একেক বছর একেক রকম হয়। গত বছর বৃষ্টিই হয়নি, বড় বড় পুকুর শুকিয়ে গেছে, টিউবওয়েলে পানি ওঠে না। এবছর আগেই বর্ষা নেমে গেল। জ্যৈষ্ঠ মাসেও সারাদিন বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আম কাঁঠাল পাকা বন্ধ। গরমই পড়েনি, আম কাঁঠাল পাকবে কি? অসময়ের বৃষ্টির পানিতে মগরা নদী ফুলে ফেপে উঠল। গভীর রাতে ঘুম ভাঙলে নদীর হাসি শোনা যায়। হি হি হো হো করে নদী হাসে। নদীর হাসি খুব খারাপ। যে বছর নদী হাসে সেই বছর ভয়ঙ্কর কিছু হবেই। ভৈরব থেকে রেলের ইঞ্জিনিয়াররা একদিন মগরা ব্রিজ দেখতে এলেন। সুতা ফেলে কি সব মাপঝোঁক করলেন। তাদের মুখ গম্ভীর হয়ে গেল। তারপর থেকে নিয়ম হল, কোনো ব্রিজ সরাসরি মগরা ব্রিজে উঠবে না। ব্রিজে উঠার আগে থামবে, হুইসাল দেবে, একজন পয়েন্টসম্যান সবুজ পতাকা দেখাবে কিংবা সবুজ বাতি জ্বালাবে, তখনই ট্রেন ব্রিজে উঠবে। নান্দাইল রোড স্টেশনের পয়েন্টসম্যান আব্দুর রহমান চাচা এই খবর শুনে খুবই রেগে গেলেন। চিৎকার, চেঁচামেচি, খারাপ গালাগালি, রেল সাহেবের মারে আমি। বাবা শান্ত গলায় বললেন, খারাপ গালাগালি দেবে না। রেল সাহেবের মা নিশ্চয়ই বেঁচে নেই, আর বেঁচে থাকলেও তিনি একজন সম্মানী বৃদ্ধা মহিলা। তাছাড়া তিনি কোনো দোষও করেননি। তাকে নিয়ে নোংরা কথা বলা ঠিক না। রেলের ডিসিশন তোমার যদি পছন্দ না হয়, চাকরি ছেড়ে দাও। রহমান চাচা লাভঝাপ দিতে দিতে বললেন, চাকরি তো ছাড়বই, চাকরির মারে আমি। এই বৃষ্টি বাদলার দিনে আমি দোষ লাগা পুলের উপর একলা বইসা থাকব আর জিন ভূতে আমারে গলা টিপে মারব, আমার অত গরজ নাই, রেলের চাকরির মারে। অনেক লাভঝাপ দিলেও সন্ধ্যার আগে আগে রহমান চাচা গামবুট পরে রেলের লণ্ঠন নিয়ে রওনা হলেন। গামবুট জোড়া বাবার, গত বর্ষায় কিনেছিলেন। বাবার ধারণা কেনার পরপরই এক সাইজ ছোট হয়ে গেছে, পরার পর আঙুল বেঁকে থাকে। গামবুট জোড়া তিনি রহমান চাচাকে দিয়ে দিয়েছেন। রহমান চাচার পায়ের পাতা বাবার পায়ের পাতার চেয়েও লম্বা। গামবুট পরার পর তার পায়ের সবকটা আঙুল নিশ্চয়ই বেঁকে থাকে, তবে তাতে তার অসুবিধা হয় না। মগরা ব্রিজের সামনে এই প্রথম ফ্ল্যাগম্যান বসানো হচ্ছে। কাজেই বাবা রহমান চাচার সঙ্গে গেলেন। রহমান চাচাকে জায়গা মতো বসিয়ে তিনি চলে আসবেন। বাবা তাকে অনেক সান্ত্বনার কথাও বললেন, একা একা বসে গাঁজা খাবি, অসুবিধা কি? ট্রেন পার করিয়ে দিয়ে স্টেশনে এসে লম্বা ঘুম দিবি, হাঁটাচলা করায় তোর স্বাস্থ্যটাও ভালো থাকবে। গাঁজা খেয়ে শরীরটার তো 12টা বাজিয়েছিস। বর্ষা শুরু হবার পর থেকে বাবাকে ইস্টিশন ঘরে ঘুমোতে হচ্ছে। ঘরে থাকার জায়গা নেই। মা বেশ কিছুদিন হল বাবাকে ঘরে থাকতে দিচ্ছেন না, বাবার সঙ্গে কথাও বলছেন না। গরমের সময় হলে বাবা বারান্দায় শুয়ে থাকতে পারতেন, ঘোর বর্ষায় সেটা সম্ভব না। ভাইয়া আবার পরীক্ষা দিচ্ছে বলে সারা রাত জেগে পড়ে। ঘুম কাটাবার জন্যে মাঝে মাঝে তাকে বিড়ি খেতে হয়। সিগারেটে ঘুম কাটে না, বিড়িতে লম্বা টান দিলে ঘুম কাটে।
কাজেই তার ঘরে সে বাবাকে ঢুকতে দেবে না। রাতে ভাত খাবার পর বাবা পান মুখে দিয়ে ইস্টিশন ঘরের দিকে রওনা হন, যেন অনেক দূর দেশে দীর্ঘদিনের জন্য চলে যাচ্ছেন, কবে ফিরবেন তাও অনিশ্চিত। এমন ভঙ্গিতে সবার সঙ্গে কথাবার্তা বলেন। ভাইয়ার ঘরে উকি দিয়ে বলেন, পড়াশোনা ঠিকমতো হচ্ছে তো? আগে ভাগে বর্ষা নামায় তোর জন্যে ভালো হয়েছে, গরম কমেছে। বাবার কোনো কথার জবাব দেয় না ভাইয়া। কথার মাঝখানে বইয়ের পাতা উল্টোতে থাকে। তার ভাবটা এরকম যেন পড়াশোনার মাঝখানে কথা বলায় সে খুবই বিরক্ত। বাবা এই ঘর শেষ করে যান মার ঘরে। হারিকেন নামিয়ে মার ঘরের খাটের নিচে অনেকক্ষণ উকিঝুঁকি দেন, সাপ খোঁজেন। প্রতি বর্ষায় মার ঘরে একবার না একবার সাপ বের হয়। এবারের বর্ষায় এখনও বের হয়নি, তবে বের হবে এটা প্রায় নিশ্চিত। সাপ খোঁজার ফাঁকে ফাঁকে মার সঙ্গে তার নিশ্চয়ই কোনো কথাবার্তা হয়। কি কথাবার্তা হয় আমি জানি না, কারণ দুজনেই কথা বলেন খুব নিচু গলায়। মার ঘর শেষ করার পর বাবা যান রহিমা ফুপুর ঘরে। এই সময় বাবার মেজাজ বেশ ভালো থাকে, তার হাসির শব্দেও মাঝে মাঝে শোনা যায়। কুসুমাপুর সঙ্গেও তিনি উপদেশমূলক কিছু কথাবার্তা বলেন, কারণ কুসুমাপু এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে। যারা এসএসসি পরীক্ষা দেয় তাদেরকে সবসময় উপদেশ দেয়াই নিয়ম। কুসুমাপুর সঙ্গে কথা বলার সময় বাবার গলা অতিরিক্ত কোমল হয়ে যায়। পড়াশোনা কেমন হচ্ছে রে মা? ভালো। একটা কথা খেয়াল রাখবি, সারা রাত জেগে পড়বি না। ছেলেরা সারা রাত জেগে পড়লে কোনো সমস্যা নেই, সেটাই নিয়ম, কিন্তু মেয়েরা সারা রাত জেগে পড়লে সমস্যা। কি সমস্যা? মুখের জ্যোতি কমে যায়। ছেলেদের জ্যোতি কমে না কেন? মেয়েদের কমে কেন? ছেলে মেয়ে সবারই জ্যোতি কমে। ছেলেদের জ্যোতি কমলে কিছু যায় আসে না, মেয়েদের জ্যোতি কমলে যায় আসে। মেয়েদের আসল সম্পদ হল তাদের মুখের জ্যোতি। আপনি কি সব অদ্ভুত কথা যে বলেন চাচা? আমার নিজের কথা না, ময় মুরব্বীর কথা। এগুলি মোটেই কোনো ময় মুরব্বীর কথা না, আপনার নিজের কথা। আপনি ইস্টিশন ঘরে একা একা জেগে থাকেন আর অদ্ভুত অদ্ভুত সব কথা বানান। বাবার নিশ্চয়ই ইস্টিশন ঘরে একা ঘুমোতে ভালো লাগে না, তিনি নানান অজুহাতে দেরি করতে থাকেন। সবার সঙ্গে কথা শেষ হওয়ার পর বারান্দায় এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন। এই সময় আমিও বারান্দায় চলে আসি, কারণ তখন একটা মজার ঘটনা ঘটে। মজার ঘটনা সব দিন ঘটে না, মাঝে মধ্যে ঘটে। আমাদের বাসার সামনে দক্ষিণ দিকে কিছু নিচু জায়গা আছে। বর্ষার পানিতে জায়গাটা ডুবে গেছে, প্রায় হাঁটু পানি। স্টেশনে যাবার পথে বাবা শুকনো জায়গা ছেড়ে হঠাৎ পানিতে নেমে যান। হারিকেন হাতে নিয়ে ছপছপ শব্দে এমাথা ওমাথা হাঁটেন। রাজ্যের ব্যাঙ তখন বাবাকে ঘিরে লাফালাফি করতে থাকে। কোনো কোনো সাহসী ব্যাঙ লাফ দিয়ে এসে বাবার গায়ে পড়ে। তিনি মনে হয় খুব মজা পান, কারণ আমি বারান্দা থেকে বাবার চাপা গলার হাসি শুনি। বাবার গলার হাসির শব্দ ব্যাঙের ডাকের মতো শোনা যায়। ব্যাঙের রাজত্বে বাবাকে লম্বা একটা ব্যাঙ বলে মনে হয়।
বারান্দায় বাবার সঙ্গে আমারও কিছু কথা হয়। বাবা সংকুচিত গলায় প্রায় অনুরোধের মতো করে বলেন, কিরে, আমার সাথে ইস্টিশন ঘরে ঘুমুতে যাবি? সিন্দুকের ওপর নতুন তুলার তোষক দিয়েছি, শিমুল তুলা, মনে হবে বাতাসের ওপর ঘুমোচ্ছ, আরামের ঘুম হবে, এক ঘুমে রাত কাবার, হিসি করার জন্যেও ঘুম ভাঙবে না। আমি বলি, না। না কেন? বাপ বেটায় গল্প করতে করে ঘুমাবো, অসুবিধাটা কি? অসুবিধা কিছুই নেই, বাবার সঙ্গে ঘুমোনো আমার জন্যে আনন্দময় ঘটনা। কিন্তু আমি রাজি হই না মাকড়সার ভায়ে। বর্ষাকাল হল মাকড়সাদের ডিম পাড়ার কাল। আশেপাশের যত মাকড়সা আছে সব পেটে ডিম নিয়ে ইস্টিশন ঘুরে চলে এসেছে। একটা মাকড়সা ভাতের থালার মতো বড়, চোখ নীল রঙের, অন্ধকারে জ্বলে। এই মাকড়সাটা সোজাসুজি হাঁটে না, কেমন হেলে দুলে হাঁটে। আব্দুর রহমান চাচাকে মাকড়সাটা দেখিয়ে দিলাম। তিনি গলা নামিয়ে ফিসফিস করে গোপন সংবাদ দেওয়ার ভঙ্গিতে বলেছেন, বাবা, এইটা মাকড় না, এর নাম ধোকড়, অন্য জাত, এরা শৈলে সামান্য বিষ আছে। আমি অনুরোধের ভঙ্গিতে বলেছিলাম, কি ভয়ঙ্কর দেখতে, মেরে ফেলেন না। রহমান চাচা উদাস ভঙ্গিতে বলেছেন, আমি নিরুপায়, তুমি কেন? রেলের বড় সাহেব হুকুম দিলেও মারতে পারব না। আমরা ইসলাম ধর্মের মানুষ, ইসলাম ধর্মে মাকড় মারা নিষেধ, কঠিন নিষেধ। মুসলমান না হইয়া আমি যদি হিন্দু হইতাম, মাকড় মাইরা সাফ কইরা দিতাম। হিন্দু ধর্মে সাপ মারায় দোষ আছে, মাকড় মারায় নাই। এক এক ধর্মে এক এক ব্যবস্থা। আমাদের ধর্মে নিষেধ কেন? বলছি, একবার একটা মাকড়সা গুহার মুখে জাল বানাইয়া নবীজির জীবন রক্ষা করেছিল, এই জন্যে মাকড়সা মারা নিষেধ। গল্পটা শুনতে চাও? চাই। তা হইলে বসো, কুলি কইরা আসি। গাঁজা খাইছি, মুখে দুর্গন্ধ। মুখে দুর্গন্ধ নিয়ে নবীজির বিষয়ে কোনো গল্প করলে নেকির বদলে তিনটা বদি লেখা হয়। রহমান চাচা কুলি করতে গেলেন, আর ফিরে এলেন না। ফিরে আসার কথাও না। কোনো কিছুই তার বেশিক্ষণ মনে থাকে না। তার মাথা আগেই আওলা ছিল। একা একা রাতে বিরাতে মগরা ব্রিজের কাছে বাতি নিয়ে বসে থাকার জন্যে তার মাথা দ্রুত আওলা হচ্ছে। একদিন আমাকে ডেকে গলা নিচু করে বললেন, আবুটার বাড়ি শ্রীহট্ট। আমি বিস্মিত হয়ে বললাম, কার বাড়ি শ্রীহট্ট? রহমান চাচা ফিসফিস করে বললেন, ওই যে একটা পুলা মগরা ব্রিজের লাইনের ওপরে বৈশা থাকে, তার বাড়ি এই অঞ্চলের না, বাড়ি শ্রীহট্ট। কে বলেছে আপনাকে? সে নিজেই বলেছে। প্রথম দিকে পুলাটাকে বড়ই ভয় পাইতাম, পরে চিন্তা করলাম ভয় পেয়ে আমার লাভটা কি। এখন তার সাথে টুকটাক কথা হয়। সত্যি? আমি কি তোমার সঙ্গে মিথ্যা বলছি? তোমার সঙ্গে মিথ্যা বললে আমার ফায়দা কি? মিথ্যা কইলে আমার বেতন 50 টাকা বাড়ব না ডিউটি কমবে?
ছেলেটার সাথে কি কথা হয়? বললাম না, টুকটাক কথা। সেও কম কথা বলে, আমিও কম কথা বলি। অধিক কথা বলার তো কোনো সার্থকতা নাই। ছেলেটার নাম কি? নাম জিজ্ঞেস করেছিলাম, নাম বলে না। নাম জিজ্ঞেস করলে খলবলাইয়া হাসে। আর কি করে? ভেংচি দেয়, পুলাপ্পাইন্না ভেংচি। ময়রা সে ভূত হইছে, কিন্তু পুলাপ্পাইন্না স্বভাব যায়নি। পুলাপ্পাইন ভূত। রেল লাইনের পাথর ঢিল দিয়া নদীতে ফেলে, রেল কোম্পানির ক্ষতি। আমি আবার সেই কোম্পানির নোকর। শেষে একদিন দিলাম ধমক, বললাম পাথর ফেলবা না, এতে লাইন দুর্বল হয়। ধমক শুনে সে কি করল? পাথর ফেলেন বন্ধ করছে। আসল কথা হইল বুঝাইয়া বলা। মানুষের যেমন বুঝাইয়া বললে শোনে, ভূতপ্রেতেরও বুঝাইয়া বললে শোনে।
মানুষের মাথা হঠাৎ আউলা হয় না, আস্তে আস্তে আউলা হয়। আব্দুর রহমান চাচার মাথা আউলা হতে শুরু করেছে। কোনো একদিন পুরোপুরি আউলা হয়ে যাবে, তখন ভয়ঙ্কর কিছু ঘটবে। বাবার ধারণা, সব মানুষের মাথায় আউলা গাছের বীজ পোতা থাকে। সেই বীজ থেকে ছোট্ট চারা বের হয়। চারা বের হওয়া মাত্র গাছ উপড়ে ফেলে দিতে হয়। অনেকেই সেটা করে না। তারা নানান যত্ন আত্তি করে। চারা গাছ দেখতে দেখতে বড় হয়ে যায়, তারা আউলা হয়ে যায়। আউলা গাছের বীজেরও আবার নানান ধরন। কোনো কোনো বীজ থেকে আদর যত্ন ছাড়াই চারা হয়। দেখতে দেখতে সেই চারা গাছ ডালপালা ছড়িয়ে ঝাঁকড়া গাছ হয়ে যায়। টগর, বুঝলি, খুব সাবধান। আউলা গাছের বীজ থেকে চারা গজাচ্ছে কিনা খেয়াল রাখবি। শুধু নিজেরটা খেয়াল রাখলে হবে না, অন্যেরটাও খেয়াল করতে হবে। তোর কি মনে হয় এই বাড়ির কারো কারো মাথায় আউলা গাছের বীজ আছে? কুসুমাপুর মাথায় আছে। বুঝলি কি করে? আমার মনে হয়। প্রমাণ ছাড়া এইভাবে কথা বলা ঠিক না। তোর কাছে প্রমাণ আছে রে বেটা? না। বাবাকে যদিও বলেছি প্রমাণ নেই, আসলে কিন্তু আছে। যে রাতে ঝুম বৃষ্টি হবে, সেই রাতে কুসুমাপু অবশ্যই ভেতরের বারান্দায় গোসল করবে। সেই গোসল খুবই রহস্যময়, কারণ কুসুমাপু যখন গোসল করে তখন রহিমা ফুপুর চাপা কাঁদো কাঁদো গলা শোনা যায়, ছি কুসুম, ছি। কুসুমাপু শান্ত গলায় বলে, এত ছি ছি করবে না, ছি বলার মতো কিছু করছি না। রহিমা ফুপু বলেন, কি কেলেঙ্কারি, কেউ যদি দেখে? অন্ধকারে দেখবে কি করে, মানুষের চোখে কি টর্চলাইট ফিট করা? তখন রহিমা ফুপুর সত্যিকার কান্না শোনা যায়। রহিমা ফুপু কাঁদেন, কুসুমাপু তাকে চাপা গলায় ধমকান, খবরদার মা, ফিচফিচ করবে না। যদি এরকম ফিচফিচ করো তাহলে ভিতরের বারান্দায় গোসল না করে বাইরে গোসল করব, সত্যি করব। ফুপুর কান্না থেমে যায়। যেসব মেয়ের মাথায় আউলা গাছের বীজ থেকে চারা হয়ে গেছে, শুধু তারাই এমন রহস্যময় গোসল করতে পারে। কুসুমাপু এবছর পরীক্ষা দিচ্ছে, কিন্তু দেখে মনে হয় না পড়াশোনা খুব হচ্ছে। তার প্রধান কাজ ভাইয়াকে বিরক্ত করা। ভাইয়া অন্য সবার মতো পড়ে না, একটু অন্য রকম করে পড়ে। তার পড়া হল মুখস্থ করে পড়া।
ক খ গ একটি সমকোণী ত্রিভুজ। এই বাক্যটা সে ২০ বার পড়বে। তারপর খাতায় লিখবে ঠিকমতো মুখস্থ হয়েছে কিনা দেখার জন্যে। তারপর সে শুরু করবে পরের বাক্যটা। ক খ এবং ক গ তাহার দুইটি বাহু। ক খ এবং ক গ তাহার দুইটি বাহু। ক খ এবং ক গ তাহার দুইটি বাহু। জ্যামিতির একটা সম্পাদ্য মুখস্থ করতে তার এক রাত লাগে। মুখস্থ করার সময় হুটহাট করে তার ঘরে কেউ ঢুকলে মুখস্থ জিনিস সব এলোমেলো হয়ে যায়। কুসুমাপু এই কাজটাই করে, হুট করে ঘরে ঢুকে সব এলোমেলো করে দেয়। এবছর নাকি আ ভিলেজ ফেয়ার রচনাটা আসবেই। ৩ রাত ধরে ভাইয়া রচনা মুখস্থ করছে। দুরাতেই তার একটা রচনা মুখস্থ হয়। কুসুমাপুর জন্যেই ৩ রাতেও কিছু হচ্ছে না। চোখ বন্ধ করে ভাইয়া রচনা মুখস্থ করা শুরু করতেই কুসুমাপু সাড়া শব্দ করে দরজার সামনে দিয়ে হাঁটাহাঁটি করা শুরু করে। পরশু রাতেও করেছে, গতকাল রাতেও করেছে। রঞ্জু ভাইয়া বিরক্ত হয়ে বলল, ডিস্টার্ব করিস কেন? কুসুমাপু অবাক হয়ে বলল, ডিস্টার্ব কি করলাম? এই যে ১০০ বার দরজার সামনে দিয়ে যাচ্ছিস আসছিস, ডিস্টার্ব হচ্ছে না? তোমার পড়া তুমি পড়বে, ডিস্টার্ব হবার কি আছে? পড়ায় মন থাকলে তোমার মাথায় অন্য কিছুই ঢুকত না। কে হাঁটছে কে কাশছে বুঝতেই পারতে না। তোমার পড়ায় মন নেই, তুমি গত বছর ফেল করেছ, এবছরও ফেল করবে। আমার ফেল আমি করব, তুই কথা বলার কে? আমি কথা বলার কেউ না। এবার ফেল করলে আমি তোমাকে রূপার একটা মেডেল দেব। মেডেলে লেখা থাকবে আখলাক হোসেন ফেল কুমার। আমি বুঝতে পারছি ভাইয়া অসম্ভব রেগে যাচ্ছে। রাগ সামলাবার চেষ্টা করছে, পারছে না। বাবার কাছে শুনেছি ছোটবেলায় রেগে গেলেই ভাইয়া চিৎকার করে কাঁদত। এখন কাঁদে না, তবে চোখে পানি টলটল করে। ভাইয়ার রাগ চোখের পানি দেখে সবাই বুঝে ফেলে, শুধু কুসুমাপু মনে হয় বুঝতে পারে না। সে ভাইয়ার রাগ আরও বাড়ানোর চেষ্টা করে। কুসুমাপু ভাইয়ার চোখের পানি সম্পূর্ণ অগ্রাহ্য করে বিছানায় বসতে বসতে বলল, তারপর ফেলকুমার, ইংরেজি রচনা কয়টা মুখস্থ হয়েছে? একটা। কোনটা? আ ভিলেজ ফেয়ার? হুম। পুরোপুরি মুখস্থ হয়েছে? একটু বাকি আছে। তোমার কাছ থেকে শুনে শুনে আ ভিলেজ ফেয়ার রচনা এই বাড়ির সবার মুখস্থ হয়েছে। ১০০ টাকা বাজি টগরও এই রচনা মুখস্থ বলে দেবে। আমাদের বাসায় যে কালো একটা বিড়াল আসে, ওই বিড়ালটারও রচনাটার প্রথম ৬ লাইন মুখস্থ। তোর ফালতু কথা শেষ হয়েছে? কথা শেষ হলে যা। ফালতু কথা শেষ হয়েছে, কাজের কথা বাকি আছে। কাজের কথাটা কি? তুমি আমার চুল কেটে দিতে পারবে? লম্বা চুলের জন্যে গরম লাগে, ঘুমাতে পারি না, গোসল করলে চুল শুকায় না, বিশ্রী লাগে। এত সুন্দর লম্বা চুল কেটে ফেলবি? হুম, কেটে ফেলব। ভাইয়া বই বন্ধ করে কুসুমাপুর দিকে তাকালো এবং শান্ত গলায় বলল, কুসুম, তুই ঢং করছিস কেন? চুল তুই কোনোদিন কাটবি না। লম্বা চুল তোর নিজের খুব পছন্দের। ঢং করার দরকার কি? ঢং করছি না, আমি আজ রাতেই চুল কাটব। তুমি কেটে না দিলেও আমার কেটে দেওয়ার লোক আছে, টগর কেটে দেবে। কিরে টগর, চুল কেটে দিবি না? আমি বললাম, না।
কুসুমাপু বলল, আমার চোখের দিকে তাকিয়ে না বল, অন্যদিকে তাকিয়ে না বলছিস কেন? আমি কুসুমাপুর চোখের দিকে তাকিয়ে না বলতে যাব, তার আগেই রহিমা ফুপুর কাশির শব্দ শোনা গেল। এই কাশির অর্থ তিনি জেগে আছেন, মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে খেয়াল রাখছেন। কেশে কেশে তিনি মেয়েকে অনুসরণ করেন। কুসুমাপু দরজার দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, কাশছ কেন মা? ফুপু ক্ষীণ গলায় বললেন, কাশ হয়েছে। কুসুমাপু বলল, তোমার সর্দি কাশি কিছুই হয়নি, তুমি আশেপাশেই আছো, এটা জানান দেওয়ার জন্যে তুমি কাশছ। পাহারা দেবে না মা, খবরদার পাহারা দেবে না, যাও ঘুমাতে যাও, যাও বললাম। চিৎকার করিস না, তোর ফুপুর ঘুম ভেঙে যাবে। তুমি যদি দরজার পাশ থেকে না যাও, আমি এমন চিৎকার দেব যে বাজার থেকে লোক ছুটে আসবে। যাচ্ছি, তুই সব সময় এরকম করিস কেন? কুসুমাপু বিছানা ছেড়ে উঠে দাঁড়াল, খপ করে আমার হাত ধরে বলল, এই টগর, আমার সঙ্গে আয় তো। আমি ভীত গলায় বললাম, কোথায় যাব? আমি যেখানে নিয়ে যাব সেখানে যাবি। ভাইয়া আমার দিকে তাকিয়ে ভীত গলায় বলল, যেতে বলছে যা, এমন শক্ত হয়ে বসে আছিস কেন? কুসুমাপু আমাকে নিয়ে তার নিজের ঘরে ঢুকল। ভেতর থেকে দরজার ছিটকিনি দিয়ে দিল। আমি লক্ষ্য করলাম তার শরীর কাঁপছে, নিশ্চয়ই রাগে কাঁপছে। এত রাগ করার মতো কোনো ঘটনা তো ঘটেনি। কুসুমাপু আমার দিকে তাকাল, হাসল, তারপর খুবই স্বাভাবিক গলায় বলল, টেবিলের ড্রয়ারে একটা কাঁচি আছে, কাঁচিটা নিয়ে আমার চুল কেটে দে, কচকচ করে কাটবি। চুল কাটার কচকচ শব্দ শুনতে খুব ভালো লাগে, পারবি না? আমি ভীত গলায় বললাম, পারব না। অবশ্যই পারবি, আমি যা বললাম তোকে শুনতে হবে। শুনতে হবে কেন? কারণ আমি কোনো সাধারণ মেয়ে না, আমার শরীরে একটা বিশেষ চিহ্ন আছে। এই চিহ্ন যেসব মেয়েদের থাকে, পৃথিবীর সব পুরুষরা তাদের কথা শোনে। বিশেষ চিহ্নটা কি? বুকের ঠিক মাঝামাঝি জায়গায় একটা লাল তিল। দেখতে চাস? আমি কিছু বললাম না, চোখ নামিয়ে নিলাম। কুসুমাপুর চোখের দিকে তাকিয়ে থাকতে লজ্জা লাগছে। মুখে না বললেও তুই যে দেখতে চাস সেটা আমি তোর চোখ দেখেই বুঝতে পারছি। আচ্ছা যা, তোকে তিলটা দেখাবো, আজ না অন্য আরেকদিন। কিন্তু খবরদার, শুধু তিলটাই দেখবি, অন্য কিছু দেখবি না। অন্য কোনো দিকে যদি চোখ যায় তাহলে আমি কিন্তু কুরুশ কাটা দিয়ে তোর চোখ গলে দেব। নে, এখন আমার চুল কাটতে শুরু কর। খবরদার, হাত কাঁপাবি না। কুসুমাপু কাঁচি এনে আমার হাতে দিল। আমি চুল কাটছি। বন্ধ দরজার ওপাশ থেকে রহিমা ফুপু বলছেন, দরজা বন্ধ কেন? এই কুসুম, দরজা বন্ধ করে তুই কি করছিস? যে সুন্দর সে সবসময়ই সুন্দর। মাথা ভর্তি চুল থাকলেও সুন্দর, চুল না থাকলেও সুন্দর। চুল কাটার পর কুসুমাপুকে কি সুন্দর যে লাগছে, আমি তাকিয়ে থাকি আর অবাক হই। কুসুমাপুর মুখ আগে লম্বা টাইপ ছিল, চুল কাটার পর মুখটা গোল হয়ে গেছে, চোখগুলি হয়ে গেছে টানা টানা। আমার ধারণা সবার কাছেই কুসুমাপুকে সুন্দর লাগছে, শুধু রহিমা ফুপুর লাগছে না। তিনি মেয়ের দিকে তাকালেই মুখ কাঁদো কাঁদো করে বলেন, মেয়েটাকে বাঁদরের মতো লাগছে, ছি ছি, কি সর্বনাশ! 2 দিন পরে আমি মেয়ের বিয়ে দিব, কোমর পর্যন্ত চুল আসতে লাগবে 10 বছর, আমার কি সর্বনাশ হয়ে গেল।
কুসুমাপু তার উত্তরে ঝগড়া করে না, খিলখিল করে হাসে এবং বলে, তোমার সর্বনাশ হবে কেন? আমার বিয়ে না হলে আমার সর্বনাশ, তোমার কি? চুল ছোট করার পর কুসুমাপুর রাগও মনে হয় পড়ে গেছে, পড়ায় মন বসেছে, এখন আর ভাইয়ার সঙ্গে ঝগড়া করে না। রাতে বৃষ্টি নামলে অদ্ভুত গোসলও করে না। অনেক রাত পর্যন্ত দরজা বন্ধ করে পড়াশোনা করে। দরজা বন্ধ থাকে বলে রহিমা ফুপু ঘুমাতে যেতে পারেন না, বারান্দায় চৌকির ওপর বসে থাকেন। হঠাৎ হঠাৎ তাকে মা তার ঘরে ডেকে নিয়ে যান। খুব নিচু গলায় দুজনের মধ্যে কথা হয়, নিশ্চয়ই বিশেষ কোনো কথা, কারণ তাদের কথা শেষ হবার পর রহিমা ফুপু ঘর থেকে কাঁদতে কাঁদতে বেরোন। মা নিজেও কাঁদতে থাকেন এবং হুট করে তার আধকপালি মাথা ব্যথা শুরু হয়। মার হাসি কান্না কোনোটাকেই আমরা তেমন গুরুত্ব দেই না। খুব ছোটবেলা থেকেই দেখছি মা কারণ ছাড়াই হাসেন, আবার কারণ ছাড়াই কাঁদেন। তার মানে এই না যে তার মাথা ঠিক নেই। সব মানুষ একরকম হয় না, এক এক মানুষ হয় এক এক রকম। মে মাসের ২৮ তারিখ থেকে এসএসসি পরীক্ষা শুরু হবে। প্রথম দিনে বাংলা। ভাইয়ার পরীক্ষার প্রিপারেশন শেষ, শুধু বাকি ছিল নিন্দালিশের পীর সাহেবের নিজের হাতের লেখা তাবিজ। এই তাবিজও জোগাড় হয়েছে। এই তাবিজের নিয়ম হল, যেদিন পরীক্ষা শুরু হবে সেদিন ফজরের নামাজের পর তাবিজটা ডান হাতের কজিতে পড়তে হবে। পড়ার সময় তিনবার বলতে হবে, রব্বি জিদনি ইলমান। এর অর্থ, হে রব, তুমি আমাকে জ্ঞান দাও। যে কদিন তাবিজ বাঁধা থাকবে সে কদিন ফজরের নামাজ কাজা করা যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, চুল নখ কাটা যাবে না। শেষ পরীক্ষা হয়ে যাবার সঙ্গে সঙ্গে স্রোতস্বিনী নদীতে তাবিজটা ফেলে দিতে হবে। তাবিজ ফেলার পরও সব শেষ না, কিছু কাজ বাকি। মাথা কামিয়ে সেই চুলও ঠিক যেখানে তাবিজ ফেলা হয়েছে সেখানে ফেলে দিতে হবে। মাথার কাটা চুল পানিতে ডুবে গেলে উদ্দেশ্য সফল ধরে নিতে হবে, আর চুল যদি পানিতে ভেসে থাকে তাহলে সর্বনাশ। নিন্দালিশের পীর সাহেব সবাইকেই তাবিজ দেন না। পীর সাহেবের এক মুরিদের হাতে পায়ে ধরে ভাইয়া তাবিজ জোগাড় করেছে। পরীক্ষা নিয়ে ভাইয়ার মনে সামান্য দুশ্চিন্তা ছিল। তাবিজ পাওয়ার পর দুশ্চিন্তা দূর হয়েছে। ভাইয়ার সিট পড়েছে ১৮ বাড়ি হাইস্কুলে। ভাইয়ার ধারণা এটাও আল্লাহ পাকের খাস রহমত। ১৮ বাড়ি সেন্টার নকলের জন্য খুবই বিখ্যাত। এই সেন্টারের শিক্ষকরাও নকলের ব্যাপারে সাহায্য করেন। হঠাৎ কোনো ম্যাজিস্ট্রেট চলে এলে শিক্ষকরা ছুটে গিয়ে ছাত্রদের খবর দেন, যে যার বই খাতা যাতে লুকিয়ে ফেলতে পারে। এমন সুযোগ সুবিধার পরেও কি যে হল, পরীক্ষার ঠিক আগের দিন ২৭শে মে ভাইয়া আমাকে ডেকে শিমুল গাছের নিচে নিয়ে গেল। গলা নিচু পরে বলল, সিদ্ধান্ত নিয়েছি, পরীক্ষা দিব না। আমি কিছু বললাম না, তাকিয়ে রইলাম। পরীক্ষা দিয়ে লাভ নাই, মাথার ভেতর সব আওলা হয়ে গেছে। ধর পরীক্ষা দিয়ে যদি পাশও করি, ৩ ডান্ডার পাশ হবে। ৩ ডান্ডা বুঝিস তো, থার্ড ডিভিশন। এদিকে কুসুম পাবে ফার্স্ট ডিভিশন, এক ডান্ডা। লজ্জার ব্যাপার। এর চেয়ে পরীক্ষা না দেওয়া ভালো, ঠিক কিনা তুই নিজেই বল। ঠিক। আমি তো থাকব না, তুই খবরটা সবাইকে দিবি। তুমি যাচ্ছ কোথায়? এখনও কিছু জানি না। সাইকেল নিয়ে বেরোই, সাইকেলের চাক্কা যেদিক যাবে আমিও সেই দিকে যাব।
ভাইয়ার সাইকেলের ক্যারিয়ারে একটা কাপড়ের ব্যাগ, হ্যান্ডেলে আরেক ব্যাগ, পানির একটা বোতল। ভাইয়ার মাথায় ক্রিকেট খেলোয়াড়দের টুপির মতো টুপি, তাকে দেখাচ্ছে ভূপর্যটকের মতো। শার্টের পকেট থেকে সানগ্লাস বের হয়ে আছে। আমি বললাম, তুমি ফিরবে কবে? ভাইয়া উদাস গলায় বলল, কিছুই জানি না, নাও ফিরতে পারি। আমি তাকিয়ে আছি, ভাইয়া সাইকেল নিয়ে রেল লাইনের পাশের রাস্তায় পায়ে চলা পথে উঠে পড়ল। দৃশ্যটা দেখতে এত ভালো লাগছে, মনে হচ্ছে এই সাইকেল চলতেই থাকবে, কোনোদিন থামবে না। ভাইয়া একবার পেছনে ফিরে হাসল। সেই হাসিটাও এত সুন্দর, সুখী মানুষের হাসি। অধ্যায় সমাপ্ত।